হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তরমুজের শরবত। তো চলো বন্ধুরা, এই যে আমি এত বড় তরমুজ নিয়ে চলে এসেছি, এই তরমুজ দিয়ে আজকে আমি শরবত বানিয়ে তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু মজাদার হতে চলেছে, তোমরাও খুব সহজে এই শরবতটা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো প্রথমে আমি সব কিছু নিয়ে চলে এসেছি, তরমুজ নিয়েছি। তরমুজটা আমি প্রথমে ভালোভাবে কেটে নেব, এরকম চাকা চাকা করে আমি তরমুজটা কেটে নেব। এই দেখো বন্ধুরা, তরমুজটা ভেতরে কিন্তু একদম লাল টকটকে, দেখে মনে হচ্ছে যে মিষ্টি হবে। এরপর আমি তরমুজটাকে এরকম চার ভাগ করে কেটে নেব, দিলে আমার সুবিধা হবে তরমুজটার থেকে জুসটা বের করতে। এরকমভাবে আমি দু ভাগ তরমুজ চার ভাগ করে মাঝখান দিয়ে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি সবগুলো তরমুজ একইভাবে কেটে নিয়েছি। এরপর আমি একটা কুড়ুনি নিয়েছি, কুড়ুনি দিয়ে তরমুজটাকে ঘষে ওর জুসটা বের করে নেব এরকমভাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর তরমুজ থেকে জুসটা বের করে নিচ্ছি। আমি কোনো মিক্সার বা জুসার ব্যবহার করিনি। এই দেখো বন্ধুরা, আমি তরমুজ থেকে কত সুন্দর সহজভাবে ও জুসটা বের করে নিয়েছি। এরপর আমি এই যে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে তরমুজের জুসটা ছেঁকে নেব, কারণ তরমুজের জুসের মধ্যে তরমুজের অনেক আটি বা গোটা অংশ থেকে যায়, তাই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো এরপর আমি এই যে তরমুজের একদম ফ্রেশ জুস বের করে নিয়েছি ছেঁকে। এরপর আমি দুটো গন্ধরাজ লেবু নিয়েছি, কেটে নেব। একটা আমি চাকা চাকা করে কেটে নেব ডেকোরেশনের জন্য, আর একটা আমি এমনি কেটে ও রসটা শরবতের মধ্যে চিপড়ে দেব। আমার লেবু কাটা হয়ে গেছে। এরপর আমি শরবতের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। এরপর আমি শরবতের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি অল্প চাট মশলা দিয়ে দেবো শরবতের মধ্যে। এরপর আমি যে লেবুটা কেটে রেখেছিলাম ওর রসটা চিপড়ে দিলাম। এরপর আমি ভালোভাবে একটু ঘুঁটে নেব। আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে শরবতটাকে ভালোভাবে চার পাঁচ মিনিট মতন এরকম ঘুঁটে নেব।
হুম।
এরপর এখানে আমি তিনটা গ্লাস নিয়েছি, এই তিনটে গ্লাসের মধ্যে আমি শরবত ঢেলে নেব। তার আগে আমি প্রত্যেকটা গ্লাসে চার পাঁচটা মতো বরফ দিয়ে দিলাম। এরপর আমি শরবতটা ঢেলে নেব। একদম ঠান্ডা ঠান্ডা শরবত বন্ধুরা। তো চলো শরবতগুলো ঢেলে নিই তিনটে গ্লাসে একের পর এক। এরপর একটু ডেকোরেশনের জন্য গ্লাসের ওপর থেকে এরকমভাবে লেবু কেটে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো তরমুজ। আমি তরমুজটাও কেটে এরকম গ্লাসের ওপর দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো এরপর আমার এই যে শরবত একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, একদম লাল টকটকে জুস। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, এমনি নর্মালি কিন্তু তরমুজের যে জুসের কালারটা হয় সেই কালারটা এসছে। এরপর খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমার শরবত তো রেডি হয়ে গেছে, তো চলো খেয়ে দেখি। খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আশা করি এত সহজভাবে এই শরবতটা বানানো দেখে তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে। আর এত সুন্দর কালারিং শরবত খেতে তোমাদের সবারই ভালো লাগবে। আর এই গরমে এই ঠান্ডা শরবতটা কিন্তু তোমাদের দারুণ লাগবে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা ওই শরবতটা বাড়িতে বানিয়ে খেও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও পেতে। চলো বন্ধুরা, টাটা।